নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আসুন আজকে আমরা জেনে নিই Silverex হিলের ব্যবহার, কার্যকারিতা ও উপাদান সম্বন্ধে। তো ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিচে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার ইউটিউব সেকশনে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। এই Silverex heal জেলটি মার্কেটিং করেছে সান ফার্মাসিউটিক্যাল। এটি একটি টিউবের মধ্যে 15 গ্রাম থাকে, যার দাম রয়েছে 135 টাকা। আসুন এবার আমরা জেনে নিই এই Silverex হিলের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Silverex হিলের মধ্যে রয়েছে অ্যামরফাস হাইড্রোজেল ও colloidal silver. আসুন এবার আমরা জেনে নিই এই Silverex heal জেলটি কি কি সমস্যায় খুব ভালো কাজ করে। এই Silverex heal জেলটি পোড়া জায়গা কিংবা ঘায়ের মতো সমস্যা, পুড়ে গিয়ে ঘা হয়ে গেছে কিংবা ইনফেকশন হয়ে গেছে, সেইসব জায়গাতে এই Silverex heal জেলটি ভীষণ ভালো কাজ করে। তবে মনে রাখা দরকার, আপনার পোড়া জায়গাতে কোনো পাউডার বা তেল জাতীয় জিনিস লাগাবেন না। আপনার পোড়া জায়গাতে ঠান্ডা জল ও তারপরে ভালো করে পরিষ্কার করে সেই জায়গাটিতে Silverex heal gel লাগাতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।